সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ডোনাল্ড ট্রাম্প, যিনি বিশ্বব্যাপী এবং বিশ্বখ্যাতিমান বর্তমান ক্ষমতাবান প্রেসিডেন্ট, যিনি যে ব্যবসা করে আজ সফল এবং বিশ্বব্যাপী ক্ষমতাবান হয়েছেন, সেই ব্যবসার বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন আমরা শুরু করি। জমি ব্যবসা এবং রিয়েল এস্টেট ব্যবসা। এই ব্যবসাটা করে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ইনকামও করতে পারবেন এবং ভালো উদ্যোক্তা হতে পারবেন। জমি ব্যবসা প্রাথমিক ধারণা। জমি ব্যবসা বলতে বোঝায় জমি কেনা বেচা, ভাড়া দেওয়া। এর মূল লক্ষ্য হলো ক্রয় বিক্রয় মুনাফা অর্জন করা। জমির দাম সাধারণত সময়ে বাড়ে, বিশেষ করে যখন শহরের পাশাপাশি উন্নয়ন কাজে অবকাঠামো সৃষ্টি হয়। জমি ব্যবসার লাভজনক ও নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর। স্থান, জমি অবস্থা ব্যবসা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। শহরের কেন্দ্রস্থল এবং উন্নয়নমূলক অংশ এক এলাকা জমি নিয়ে কিনলে মুনাফা হওয়ার সম্ভাবনা বেশি। দাম বৃদ্ধি, দীর্ঘ সময় ধরে জমি দাম বাড়ে, বিশেষ করে নগরায়ন অবকাঠামো উন্নয়ন ফলে। তাই একটু সময় নিয়ে জমি কিনে রাখা বা পরে বিক্রি করলে বড় লাভের সুযোগ থাকে। কম মূল্যে ক্রয়, দাম বেশি দামে বিক্রয়। জমির দাম এক জায়গা থেকে স্থিতিশীল নাও হতে পারে, তবে সঠিক সময়ে এবং সঠিক স্থানে ক্রয় করলে বিক্রি করে ভালো মুনাফা অর্জন করা সম্ভব। জমি ব্যবসা ঝুঁকি ও চ্যালেঞ্জ রয়েছে। জমি ব্যবসা লাভজনক, তবে ঝুঁকি রয়েছে। আইনি ঝুঁকি, জমির মালিকানা এবং বৈধতা নিশ্চিত না হলে সমস্যা হতে পারে। তাই জমি কেনার আগে তার বৈধতা যাচাই করা অত্যন্ত জরুরি। বাজার স্থিতিশীলতা, জমির দাম একটি নির্দিষ্ট স্থানে স্থিতিশীল হতে পারে, যা ব্যবসায়ীকে ক্ষতির মুখে ফেলতে পারে। অনুমোদন বা উন্নয়ন প্রকল্প বাধা, অনেক সময় জমি বিক্রির আগে সেখানকার সরকারি অনুমোদন বা উন্নয়ন প্রকল্প নির্দিষ্ট শর্তগুলো পূরণ করা প্রয়োজন। জমি ক্রয় বিক্রয় সফল কৌশল। গবেষণায় জমি কেনার আগে বাজার গবেষণা বলতে জমির দাম, স্থানীয় উন্নয়ন প্রকল্প, স্থানীয় সরকার নীতি সম্পর্কে জানুন। আইনি চেক, জমির মালিকানা খতিয়ান নম্বর, অন্যান্য আইনগত দিক নিশ্চিত হয়ে তারপরে জমি ক্রয় করুন। ক্রয় মূল্য ও কম মূল্যে ক্রয় মূল্য, জমির দাম কম হলে তা কিনুন এবং দাম বাড়লে তা বিক্রি করুন। এটি সাধারণত একটি সাধারণ কৌশল। লং টাইম ইনভেস্টমেন্ট, সময়ের সাথে জমির দাম বাড়ে, তাই দীর্ঘমেয়াদী দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করে তার মুনাফা নিশ্চিত করুন। জমি ব্যবসা সফলতা কিছু উদাহরণ। ব্যবসা বিশ্বব্যাপী অনেক বড় বড় উদ্যোক্তা তাদের প্রথমে ব্যবসাকে লাভ জমি ক্রয় বিক্রয় মাধ্যমে অর্জন করেছে। উদাহরণস্বরূপ আমি আমেরিকার উদ্যোক্তা ডোনাল্ড ট্রাম্প, যিনি বর্তমান প্রেসিডেন্ট, যিনি মূলত রিয়েল এস্টেট ব্যবসা থেকে অনেক বড় পরিমাণ মুনাফা অর্জন করেন। এছাড়া আমাদের দেশে অনেক উদ্যোক্তা জমি ক্রয় বিক্রয়ের মাধ্যমে ব্যাপক পরিমাণ সম্পদ অর্জন করে, যেমন বসুন্ধরা গ্রুপ, মেঘনা গ্রুপ, বিভিন্ন গ্রুপ দেখবেন এগুলো কিন্তু জমি ব্যবসা করে আজ কোটি কোটি বড় বড় কোম্পানির মালিক হয়েছে। তাই আপনারা যারা ছোট থেকে বড় ব্যবসা উদ্যোক্তা হতে চান, এই ব্যবসাকে বেছে নিতে পারেন। এটা কিন্তু একটা খুব সুন্দর বিশ্বব্যাপী একটি ভালো ব্যবসা। দেশে বিদেশে যেখানে ইচ্ছা সেখানে আপনি করতে পারেন। সঠিক পরিকল্পনা, বাজার বিশ্লেষণ, আইনগত দিক করার মাধ্যমে জমি ব্যবসা একটি লাভজনক উদ্যোগ হতে পারে। তবে এটি দীর্ঘমেয়াদী ব্যবসা, যার ধৈর্য ও সময় দরকার। যদি আপনি ব্যবসায় প্রবেশ করতে চান, তবে সঠিক স্থান, সময়, কৌশল নির্বাচন করে শুরু করুন, আপনি সফল হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।